হযরত রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে অনেক আরবি গ্রামার বলতেন, অনেক আরবি গ্রামার বলতেন। একজন নাহর পণ্ডিত হুজুরের মজলিসে চলে গেলেন। সবার মুখে শুনেছি, সবার মুখে শুনেছি আল্লাহর ওলি ওয়াজ করতে করতে গ্রামারের কায়দা বলে, আজকে হুজুরের মজলিসে যায়, কেমন কায়দা বলে দেখি, কেমন বর্ণনা করে একটু শুনে আসি। আল্লাহর ওলি বেরানে বিন গাউসুল আযম হযরত রহমাতুল্লাহ আলাইহি সেদিনের আলোচনা জিকিরের উপরে শুরু করে দিয়ে ওই ব্যক্তিটি বসে বসে মাহফিলের মধ্যে বলে ফেললেন, জাতা ইয়াউমা মিন্নি, জাতা ইয়াউমা মিন্নি, আজকে দিনটা জায়া হয়ে গেল, আজকে দিনটা বেকার হয়ে গেল। ও আল্লাহর ওলি গাউসুল আযম হযরত রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে খেতাব করে জানিয়ে দিয়ে, ডান দিকে লক্ষ্য করে জানিয়ে দিয়ে, তুফাদ্দিলুন নামা আলা মাজালিসিল যিকর, তুফাদ্দিলুন নামা আলা মাজালিসিল যিকর। এ বাবা, তুমি কি বসে বসে জিকিরের মাহফিলের থেকে নাহু মাহফিলের গুরুত্বটা বেশি দাও? আমি আব্দুল কাদের, আমার মাহফিলে বসে যাও, আমি আব্দুল কাদের তোমাকে নাহু শিখিয়ে দেবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আজকে দিনটা বেকার হয়ে গেল। সবাই বলে হুজুর ওয়াজ করতে করতে আরবি গ্রামারের কায়দা বলে, আজকে তো জিকির সম্পর্কে আলোচনা করছে। জাদা ইয়াউমা মিন্নি। বড় পীর সাহেব হুজুর তার দিকে খেতাব করে বললেন, তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসিজ যিকর, তুমি জিকিরের থেকে নাহুকে প্রাধান্য বেশি দাও। আসো আমার বৈঠকে তোমাকে নাহু শিখিয়ে দেবো। জোরে বলে আল্লাহ ওনাকে কাদেরিয়া তরিকার ইমাম করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। দ্বীনের জন্য যে খেদমত, দ্বীনের জন্য যে খেদমত হুজুর দিয়েছে। মাদ্রাসা ছিল মাদ্রাসায় নিজামিয়া, প্রত্যেকটা বছর তিন হাজার করে ছেলে খালি ফারেক হতো।
সুবহানাল্লাহ।
আমাদের আগবাংলা সিদ্দিকিয়া মাদ্রাসা প্রতি বছর তিনশো করে ছেলে ফারেক হয়। তিনশো কথা বলে না, এত বড় প্রতিষ্ঠান প্রতি বছর তিনশো করে ছেলে ফারেক হয় না। তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা সব মিলিয়ে, ঠিক না ভুল বলছি? তিনশোটা হয় বড় পীর সাহেব হুজুরের মাদ্রাসা নিজামিয়া তিন হাজার ছেলে প্রত্যেক বছর ইলম শিক্ষা করে খালি ফারেক হতো।
না।
ছাত্র তাহলে কত হাজার ছিল? সুবহানাল্লাহ বলে, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিতাবে এসেছে ইমাম শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ সিয়ার আলামিন নুবালা কিতাবে লিখেছেন, কোরআন শরীফের একটা আয়াত বলতে চল্লিশ রকম ভাবে খালি তার তাফসীর করতেন। কোরআন শরীফের একটা আয়াত ব্যাখ্যা চল্লিশ রকম ভাবে করতেন। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক এত আলা মাকামের ইলম আল্লাহ হুজুরকে দিয়েছে, নিয়ামত পেয়ে গেলেন, মাকাম পেয়ে গেলেন, দরজা পেয়ে গেলেন। আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরত আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জানাক আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যে খেদমত হুজুর দ্বীনের জন্য দিয়েছে। আল্লাহু আকবার। হযরত দাদা পীর রহমাতুল্লাহ, উনার জাহিরি উস্তাদ, বাতিনি উস্তাদ দুজনে কলকাতা মানিকতলায় শুয়ে আছে। বাতিনি উস্তাদ মারিফতে হযরত রাসূলের নোমা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ দেওয়ানে ওয়াইসি বলে ফার্সিতে বই লিখেছে। দেওয়ানে ওয়াইসি, ওটাকে দেওয়ানে বাঙ্গালা বলা হয়। লিখেছেন, আল্লাহ মদিনা শরীফের যদি একটু ধুলো বালু পেতাম, যত্ন করে তুলে রেখে চোখে সুরমা করে ব্যবহার করতাম। কেন? ওই জমিন আমার নবী নূরের কদমে হেঁটেছে। জোরে বলে, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কলকাতা আলিয়া মাদ্রাসার একটা উস্তাদ ছিলেন সাদাত হোসেন। কলকাতা আলিয়া মাদ্রাসা একজন শিক্ষক শাহাদাত হোসেন, ওনার সাথে ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ সাথে একবার এলমিয়াতে ঝগড়া হলো। ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ বলছে এটা হাদিস, নবী পাকের হাদিস শরীফ। উনি বলছেন হাদিস শরীফ নয়। আলিয়া মাদ্রাসা উস্তাদ সাদাত হোসেন দুজনে বলতেন। আল্লাহর ওলির সামনে বসে গেল। আল্লাহর ওলি, আমার আপনার দাদা পীর কুতুবুল ইরশাদ রাসূলুল্লাহ হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তাবাসসুম ফয়েজ দিয়ে দিয়ে আল্লাহ পাকের নামে তাবাসসুম নিক্ষেপ করে দিয়ে সাদাত হোসেন বেহুশ হয়ে গেলেন, সাদাত হোসেন অজ্ঞান হয়ে গেলেন। কলকাতা আলিয়া মাদ্রাসার উস্তাদ বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দেওয়া শুরু হয়ে গেল। আল্লাহ পাক হুঁশ ফিরিয়ে দিয়ে, আল্লাহ পাক হুঁশ ফিরিয়ে দিয়ে, ও যুবক, আল্লাহ নবী আমার আপনার দাদা পীরের হযরত কুতুবুল ইরশাদ রাসূলুল্লাহ হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হাতটা জড়িয়ে ধরে খালেন, হাতটা জড়িয়ে ধরে খালেন, হুজুর আমাকে মাফ করে হুজুর আমাকে মাফ করে দিন। এই কলকাতার মাদ্রাসার শিক্ষক সাদা হোসেন জানিয়ে দিন, আমি যখন বেহুশ হয়ে পড়ে গেলাম, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর সঙ্গে দিদারটা নসিব হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমার ফাতিহা আলী ওয়াইসি, যেটাকে হাদিস বলে, ওটাকে নবী আমার হাদিস বাবা, ওটাকে তুমি হাদিস বলে মেনে নাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। সাদা আমার ফাতিহা আলী যেটা আমি নবী আমার হাদিস বলছে, ওটা আমি নবী আমার হাদিস, তুমি ওটাকে হাদিস শরীফ বলে মেনে নাও। জোরে বলে, জোরে বলা গেল না? ওনার সোহবতে বসে দাদা পীর সাহেব কেবলা হযরত মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, তো আলা মাকাম তো আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে। মানিকতলায় হুজুরের জাহিদি উস্তাদও আছে হযরত হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। দাদা হুজুর কেবলা ওনার কাছে হাদিস তাফসীর পড়েছে জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। হুজুরের মাজার শরীফের গেটে ঢুকে ডান দিকে জামালউদ্দিন হুজুরের মাজার, দাদা হুজুরের উস্তাদ ছিলেন, হাদিস শরীফের উস্তাদ হযরত জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। ওনার কাছে ইলম শিক্ষা করে কলকাতা নাখোদা মসজিদে ফেরেঙ্গি মহালে চলে গেলেন হযরত নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ। মান্তিক হিকমত দাদা হুজুর ওনার কাছে শিখলেন হযরত নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ। তেইশ চব্বিশ বছর বয়স যখন দাদা হুজুর কেবলা বিদগ্ধ পণ্ডিত হয়ে গেলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? দাদা পীর সাহেব কেবলা বিদগ্ধ পণ্ডিত হয়ে গেলেন তেইশ চব্বিশ বছর বয়স। তৎকালীন যুগে দুষ্প্রাপ্য কিতাবগুলিকে সংগ্রহ করে কম বেশি আঠারোটা বছর নিজের বাড়িতে অধ্যয়ন করেছিলেন। চলে বলবেন না? চল্লিশ বছর বয়সে স্বপ্ন দেখেছেন আমাদের নবীকে। স্বপ্নে আল্লাহর নবী একটা জামা পরিয়ে দিচ্ছে, এই সিদ্দিক আকবরের আওলাদ, আমার সালেহ উম্মত, আমি নবী আমার কাছে এসো। স্বপ্নে নবী পাকের কাছে দাদা পীর সাহেব কেবলা গেলেন। আল্লাহর নবী স্বপ্নে হবে আল্লাহর নবী ওই জুব্বাটা পরিয়ে বললেন, খিলআতে আবাই, তোমার খানদানি, তোমার বংশীয় সম্মানীয় জামা আমি রাসূলুল্লাহ পরিয়ে দিলাম। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? চল্লিশ বছর বয়সে, সাতচল্লিশ বছর বয়সে দাদা হুজুর প্রথম হজ করতে গেছিলেন। সাতচল্লিশ।
দাদা হুজুর কেবলা হজ করলেন, আল্লাহর কাবা তওয়াফ করে মদিনা শরীফে গেলেন। আল্লাহ রাসূল বলেছেন মান হাজ্জা, যে হজ করলো, ফাজারা কবরি বা'দা ওয়াফাত, আর আমার ওয়াফাতের পরে আমার কবর জিয়ারত করলো, কামান জারানি ফি হায়াতি, সেজন্য আমি নবী আমার সাথে জিন্দা জীবিত মুলাকাত করলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করলো তার জন্য আমি নবী আমার শাফাআতটা ওয়াজিব হয়ে গেল। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবী পাকের দরবার শরীফে গিয়ে কিছুদিন রয়ে গেলেন। দাদা পীর সাহেব কেবলা কিছুদিন রয়ে গেলেন ইলম শিক্ষা করার জন্য। আল্লাহ নবীর দরবারে দাদা পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ কিছুদিন ওই দরবারে দাদা পীর সাহেব হুজুর কেবলা রয়ে গেলেন। হযরত সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে আহমদ ইবনে রিদওয়ান আল মাদানী ইনার সান্নিধ্যে দাদা হুজুর কেবলা কিছুদিন থেকে চল্লিশটি হাদিস শরীফের কিতাবের সনদ নিয়ে হুজুর আমার বাংলায় ফিরে আসলেন। জোরে বলবেন না? আমাদের সমাজে কিছু কিছু ছেলে বলে ফুরফুরা দাদা হুজুর যেন চাচাতো ভাই মনে হচ্ছে, একসাথে ছোটবেলায় খেলতো ওরা।
সুবহানাল্লাহ।
ফুরফুরে দাদা হুজুর চেনে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে। জোরে বলে, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জামানা মুজাদ্দিদ। খালি ভাববে না ডানকুনি এলাকায় কয়েকটা মুড়ি দাদা হুজুর, না না, বাংলা না না, ভারত, পৃথিবীর বিভিন্ন জায়গায় দাদা হুজুরের মুরিদ আর খলিফা ছড়িয়ে আছে। জোরে বলে, জোরে বলে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তান। দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তান, বুখারা, যেখানে ইমাম বুখারী হুজুরের বাড়ি। বুখারা থেকে দাদা হুজুরের কাছে মুরিদ হতে আসলেন না হযরতে উমর ফারুক বুখারী রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দাদা হুজুরের খলিফা ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। কলকাতা প্রেসিডেন্সি কলেজে আরবি অধ্যক্ষ ছিলেন প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। বাংলাদেশে কুমিল্লা সতুরা দরবার শরীফ প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ কিতাব লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন সিরাজুস সালিকিন। সিরাজুস সালিকিন বলে একটা কিতাব লিখেছেন, সাইয়্যিদুল মুরসালিন বলে কিতাব লিখেছেন। তিনটে খণ্ড। কিতাবটা যত পড়বেন তত পাগল হবেন। নবী পাকের ভালোবাসায় এত প্রেমে লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন। যদি কিতাবটা পড়েন নবীর ভালোবাসায় পাগল হয়ে যাবে। জোরে বলবেন না? জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরতে প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ হুজুর বলেছেন, উজবেকিস্তানে বুখারা ওনার পীর ইন্তেকাল হয়ে গেলেন। হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ ওনার পীর ইন্তেকাল হয়ে গেলেন। মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া তরিকার আমল করতেন, মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া। চিন্তিত আছেন পীরটা পাবো কোথা? আপনারা জিকির আজকার করেন তো? মুরব্বী বাপেরা করবে। ফুরফুরা শরীফের হুজুর কেবলাতে যাকে আপনার ভালো লাগবে একজন হুজুরের কাছে বায়াত নিয়ে তরিকা সবক আমল করবেন। আপনার মুরব্বীরা তরিকা সবক আমল করতেন, আমার দাদুজান হুজুরদের সোহবতে বসে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তাসাউফ রাস্তাতে মুছে যাচ্ছে। মসজিদগুলিকে মাসে মাসে দু মাস ছাড়া একটা করে জিকিরের মাহফিল করে। মসজিদগুলিতে মাসে মাসে কি দু মাস ছাড়া একটা করে জিকিরের মাহফিল চালু করে। যুবকগুলো ভালো হবে কি করে? একদিন, দুদিন, তিন দিন, চার দিন পরে ঠিক যুবকগুলো জিকিরের মাহফিলে বসবে, আল্লাহর নামে জিকির করবে, অন্তর থেকে নোংরাগুলি বার হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলা গেল না? হযরত ওমর ফারুক বুখারী ঘুমিয়ে গেলেন। ও আমার মুরব্বী বাবা, হুজুর আমার চিন্তিত হয়ে গেলেন, পীর কোথা পাবো, কারাতে মুরিদ হবো, তরিকা সবক আমল করবো, মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া নিয়ামত খানা খুঁজে পাবো। আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি উজবেকিস্তানে বুখারায় হুজুর আমার ঘুমিয়ে গেলেন, হুজুর আমার ঘুমিয়ে গেলেন। ও গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে কে যেন জানিয়ে দিও, খবরের মধ্যে জানিয়ে দিও, মুরিদ যদি হতে যাও, পীর যদি মানতে যাও, চলে যাও, চলে যাও বাংলা জমিনে চলে যাও, কলকাতা নিউ মার্কেটের ডিকেটরি মসজিদে চলে যাও। আল্লাহ হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি মুরিদ তুমি হয়ে যাও, বায়াত তুমি হয়ে যাও। আল্লাহ হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে বাংলা জমিনের দিকে পার হয়ে গেলেন। ও আল্লাহ হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি কলকাতা নিউ মার্কেটের ডিকেটরি মসজিদে চলে আসে। আল্লাহ আমার আপনার দাদা আমি রহমাতুল্লাহ আলাইহি মুরিদ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই উজবেকিস্তানের বুখারা থেকে এসে দাদা হুজুরের কাছে মুরিদ হচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? উনি আমাদের দাদা পীর মুজাদ্দিদুল জামান। কি ভাবছেন আপনি ওনাকে? ইয়াদবি করছেন ইন্টার ফেসবুকে ফাজিলদের ভিডিও দেখে। ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর ওলি ইজ্জতটা আল্লাহ পাকই কায়েম রাখবে। এ বাতি দুনিয়ার আল্লাহ জ্বালিয়ে দেন, এই বাতিটা কিভাবে জ্বলবে হেফাজতটা আমার আল্লাহ পাক তিনি করবে। বন্ধ করতে যাবে মুখ পুড়ে যাবে, শরীর পুড়ে যাবে, গা পুড়ে যাবে, চুল পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, আল্লাহ পাকের জ্বালানো বাতি নিভাতে পারবে না। জোরে বলে, জোরে বলে, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ কিছুদিন রয়ে গেলেন। হযরতে সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে আহমদ ইবনে রিদওয়ান আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির কাছে চল্লিশটি হাদিস শরীফের কিতাবের সনদ পেয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাংলায় ফিরে এলেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দার্স শুরু হয়েছে উনিশশো চারে। কত? উনিশশো চারে। দাদা পীর সাহেব কেবলা কলকাতায় রাজপট্টি মসজিদ শামসুল উলামা হযরত শাহ শফিউল্লাহ রহমাতুল্লাহকে কুড়িটা টাকা বেতন দিয়ে কলকাতা ঘাসপট্টি মসজিদে নিযুক্ত করে দিলেন উনিশশো দুই হাদিস শরীফের দার্স দেওয়ার জন্য। জোরে বলবেন না? আলিয়া মাদ্রাসা চালু হবার দু বছর আগে দাদা হুজুর পড়ানো শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
মাঝে মাঝে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ পড়াতেন। আলা হযরত মুফতি আযম আমাদের পীর মুর্শিদ আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ মুজাদ্দিদুজ জামানের কাছে বসে বসে কুড়িটা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দ্বিতীয়বার দাদা হুজুর হজে গেলেন তেরোশো তিরিশ, প্রথমে গিয়েছেন তেরোশো দশ, কুড়ি বছর পরে। দাদা হুজুর মাঝে মাঝে বলতেন, আমার মুরব্বী বাপেরা শুনে থাকবেন দাদুজান হুজুরদের জামানে আল্লাহ হযরত কাইয়ুমে জামান আব্দুল্লাহ সিদ্দিকী বড় হুজুর রহমাতুল্লাহ, দাদা হুজুর বলতেন এটা হলো আমার আল্লাহ পাকের কাবা শরীফের গেলাফ ধরে দোয়া চাওয়া ছেলে। সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ,
প্রথমে হজে গিয়ে তেরোশো দশ দাদা হুজুর গিলাফ ধরে কেঁদেছে, আল্লাহ আমার ছেলে হয় ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ মারা যায়, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দেন আল্লাহ। কাঁদতে আল্লাহ পাক কবুল করলে ওই আওলাদ দিলেন বড় হুজুরকে। যে বলবেন না, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তেরোশো তিরিশ দাদা হুজুর বার হয়ে গেলেন, আবার হজে যাচ্ছেন দ্বিতীয়বার। মুম্বাই থেকে পানি চার্জ খবর হয়ে গেল বাংলা জামাত জমিন থেকে আসছেন এই জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সব হাজিরা জড়ো হচ্ছেন মুম্বাই, জামানার মুজাদ্দিদের সাথী হবে বলে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সৌদির নিয়ম চলছে কোয়ারেন্টাইন, গোটা পৃথিবীর হাজিরা আসলে ওই গরম রোদে মরুভূমিতে দাঁড় করিয়ে এইভাবে রেখে দিত। শরীরটা ঘেমে লেগে যেত, পোশাকটা চেঞ্জ করাতো। কোয়ারেন্টাইন জীবাণুমুক্ত তৎকালীন তেরোশো তিরিশ সৌদির গভর্নর ছিলেন শরীফ হোসাইন, উনি মুরিদ ছিলেন হযরত আব্দুল হক মুহাজির মক্কি রহমাতুল্লাহ। হযরত আব্দুল হক মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন সৌদির গভর্নর। কোয়ারেন্টাইন উনি খবর পেয়ে গেলেন এই জামানার মুজাদ্দিদ বাংলা জমিন থেকে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ হজ করতে আসছেন। জোরে বলে, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
জেদ্দা পোর্টে জাহাজখানা লেগে গেল। আমার আম্মা দাদা রহমাতুল্লাহ আলাইহি জেদ্দা পোর্টে নেমে গেলেন। কাইয়ুমের জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি জেদ্দা পোর্টে নেমে গেলেন। খলিফা মুরিদ মুজাহিদ জেদ্দা পোর্টে নেমে গেলেন। ও সৌদির গভর্নর শরীফ হোসাইন জেদ্দা পোর্টে দাঁড়িয়ে গেলেন। আহলান সাহলান জানাবার জন্য, ইস্তেকবাল জানাবার জন্য, welcome জানাবার জন্য। ও আমার আম্মা দাদা হুজুরের কাফেলাকে আর কোয়ারেন্টাইন করলো না, আর রোদেতে দাঁড় করালো না। ইনি হলেন এই জামানার মুজাদ্দিদ, ইনাকে রোদে দাঁড় করানো হবে না, ইনাকে কোয়ারেন্টাইন করবো না। সাথে সাথে করে আল্লাহ কাবা শরীফের সামনে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ইনি এই জামানার মুজাদ্দিদ, ইনাকে আর রোদে দাঁড় করাবো না। সাথে সাথে করে কাবা শরীফে নিয়ে গেলেন, আহলান সাহলান ইস্তেকবাল করে। জোরে বলো, জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
দাদা হুজুর কেবলা হজ করলে কাবা শরীফের মাতাবে বসে ওয়াজ করতেন, ওয়াজ তাসাউফের তালিম দিতেন খলিফা মুরিদ মুতাকিদিনদের। সৌদি আরবে বড় বড় উলামারা এসে দাদা হুজুরের মাহফিলে বসত। জোরে বলো।
সুবহানাল্লাহ।
সৌদির বড় আলেম তৎকালীন যুগে ছিলেন হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ, হযরত বদরুদ্দিন মক্কি রহমাতুল্লাহ, হযরত মুআজ্জিন হোসেন রহমাতুল্লাহ। এনারা এসে দাদা হুজুরের কাছে মুরিদ হয়ে গেলেন। সৌদির বড় বড় আলেম দাদা হুজুরের কাছে মুরিদ হয়ে যাচ্ছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা।
সুবহানাল্লাহ।
যার তার তিনটে ভিডিও থেকে হই হই করে বিয়াদবি করে ফেলোনি। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর চলাফেরা, সানাউল্লাহ সিদ্দিকীর কথাবার্তা যদি মনে হয় নোংরা, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। হকটাকে হক বলে মানে।
সত্য সত্য বলে। আমার জন্য দাদা হুজুরের ইজ্জত হয়নি, দাদা হুজুর কেবলার জন্য আল্লাহ আমার ইজ্জত দিয়েছে।
সুবহানাল্লাহ।
কথা ঠিক না ভুল বলছি?
ঠিক।
যদি আমার চলাফেরা, আমার ভাষা, আমার কথাবার্তারা নোংরা হয়, দূরে থাকেন, আমার কোনো দুঃখ নাই। হকটাকে হক বলে মানে। আপনি আমাদের ঘরের ভাই, আপনার আব্বা, দাদু, নানা, চাচি, দাদি, মা, খালা, ফুফু আমার দাদা হুজুরের দরবারে পাগল ছিলেন, মুরিদ ছিলেন, মুরিদানি ছিলেন, আল্লাহ ওয়ালাদের পাগল, তাদের ঘরের ছেলে আপনি বেয়াদবি করছেন কি করে? কথা ঠিক না ভুল বলছি?
ঠিক।
তাদের ঘরের আওলাদ আপনারা এমন করছেন, এটা খারাপ। এই হুজুরটা ভাষা খারাপ, চলা খারাপ, আমার থেকে সরে যান, দরবার ছেড়ে দিচ্ছে। এগুলিকে শিখিয়েছে আপনাদের? আপনার মা, আপনার আব্বা, আপনার দাদু, আপনার নানা, আপনার নানি, আপনার দাদি, আপনার বংশের মুরব্বীরা দাদা হুজুরকে ভালোবাসতেন না বাসতেন না?
বাঁচতে।
আল্লাহর ওলিতে ভালোবাসতেন না?
জি।
নবী পাকের পাগল ছিলাম ছিলেন না?
জি।
তাহলে আপনি সেই ঘরের আওলাদ, সেই ঘরের ছেলে, কত মা বাপ আদর দিয়ে লালন পালন করে ভালোবাসা দিয়ে মানুষ করলেন, বড় হলেন, আর আজকে আপনি বড় হয়ে বেয়াদবি করছেন, ঠিক না, ভুল হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে শুনে বলে আল্লাহ বেশি বেশি আমলে তৌফিক দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন।
মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক, আল্লাহ পাক যদি আবার কোনোদিন কবুল করেন, দেখা হবে। মহব্বতটা ঠিক রাখবে, কথা বললে ভালোবাসা অটুট থাকবে।
ঠিক।
যাত্রার হই হই করে তিনটে ভিডিও দেখে অমন করেন, ওকে চেনেন আপনি? কি জিনিস ও? ওকে জানেন? চোখেও দেখে নেন না, ভিডিও দেখে হই হই করছে। এগুলো ঠিক না, ভুল হচ্ছে, একটু চলাফেরা ভুল হয়ে যায়। আল্লাহ পাক সকলকে সুবুদ্ধি দেন। আল্লাহ আমার যুবক ভাইগুলিকে নামাজি করে দেন।
আল্লাহ
আল্লাহ পাক আমার মা বোনগুলিকে আল্লাহ নামাজি বানিয়ে দেন। বলেন আমিন, যদি বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।
মেয়েরা, মায়েরা, বোনেরা নামাজ পড়বে, পর্দা করবে, বেয়াদবি করবেন না।
আল্লাহুম্মা আমিন।
মেয়েরা পর্দা করবেন, সমিতি খবরদার সমিতি করবে না, হারাম। সর্ষের দানা পরিমাণ শরীরে হারাম থাকলে ইবাদত কবুল হবে না। মায়েরা, মেয়েরা, বোনেরা এসব নোংরা থেকে দূরে থাকবে। শরীয়তের ঘরে এসেছেন, আপনার চলাফেরা তো নোংরা হবে কেন? পর্দা করতে পারেন না, নোংরামি হয়ে ঘুরছেন সমাজে। কথা ঠিক বলছে না ভুল বলছে?
ঠিক।
এগুলো বন্ধ করে। স্বামী ছাড়াই, ভাই ছাড়াই, ছেলে ছাড়া, বাপ ছাড়া ডানকুনি মার্কেটে চলে গেলে মার্কেটিং করতে কে এগুলো শিখিয়েছে আপনাদের? পা লম্বা হয়ে গেল, পা লম্বা হয়ে গেল। শরীয়তে হারাম জানেন না? স্বামীকে নেন, ভাইকে নেন, কি ছেলেকে নেন, কি বাপের সঙ্গে যান, আপনি পাঁচ জনের সঙ্গে নিজেকে গোলাচ্ছেন কেন?
পাঁচজন শরিয়ত মানে, পাঁচজন দিন মানে, পাঁচজন ইসলাম মানে। আপনি আমি ইসলাম মানে ইসলামের বিধানে চলতে হবে, ঠিক না ভুল?
জি। জি।
তারা নবীকে মানে, আমার দিকে তাকান, তারা নবীকে মানে, তারা আল্লাহকে মানে।
জি। জি।
তা ওকে দেখে আপনি কি বলছেন? তাহলে কাফেরদের মতো উলঙ্গ হয়ে ঘর, বাকি আর কি রইল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমার বোনগুলিকে সুবুদ্ধি দান, নোংরা থেকে মনটা আল্লাহ ঘুরিয়ে দান।
আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বলেন আমিন, বলেন আমিন। ছেলেরা, যুবক ভাইরা নামাজ পড়বে। আবার আমাদের বাড়ি কিছু কিছু ছেলে এইটু এইটু গেঞ্জি পরে মসজিদে যায়, এদিকে আছে
জি। আচ্ছা আচ্ছা।
এইটুকুনি গেঞ্জি, রুকুতে গেলে গেঞ্জিটা পিঠে ওঠে, ট্রাউজার বা ট্যাক্সুট বা প্যান্ট যেটা পরেছিল ওটা পিঠ থেকে নেমে চিত হয়ে যায়, পিছনের পুরো অংশটা ফাঁকা।
আস্তাগফিরুল্লাহ।
সতর হয়ে গেছে, নামাজ হলো না। নিজের নামাজ ধ্বংস করেছেন, পিছনে যে পাঁচজন কাতারে ছিল ওদেরটাও খেয়েছে,
জি।
পিছনে পুরো অংশ পুরো ফাঁকা দেখা যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলতে পারলেন না।
আস্তাগফিরুল্লাহ। নাউজুবিল্লাহ মিন
ভাইয়ের বিয়ে খাবেন, কত কেনাকাটা, কত দামি কাপড় কিনছেন, আর আফজালুল ইবাদত ইবাদতুস সালাত, ওর বেলায় এমন নোংরামি কেন? ভুল হচ্ছে। একটা গোল জামা পরবেন আপনারা, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ছেলেরা, ভাইয়েরা, বাপজানেরা, যুবকেরা, একটা গোল জামা পরবেন, কলার ছাড়া, গোল গলা, কলার হবে না, গোল গলা, এই ঘন্টি হবে, গোল গলা, এই ঘন্টি আর এই নেট, নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। জুম্মার নামাজে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। ওয়াকিয়া নামাজে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যান। কবে হবে এগুলো বলেন? আপনি আমাকে বলেন, এগুলো আমাদের কবে হবে? আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মানে করবেন না। আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে, আপনি মানে একটা গোল জামা পরবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন। সবাই একটা করে গোল জামা পরবেন।
জি।
সুন্নাতের একটা গুরুত্ব আছে, সুন্নাতের একটা গুরুত্ব আছে। আল্লাহ পাক তৌফিক দান, সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
এখন আমি আপনাদের কাছে বিদায় নেব। আমার বড় ভাই আসবে, আমাদের জানা পীরজাদা মাওলানা মোহাম্মদ সাফিরি সিদ্দিক আল কুরাইশি ভাইজান। সামান্য কিছু আলোচনা করি, তিনি দোয়া করে দেবেন। আল্লাহ পাক আবার যদি কোনোদিন মৌকা দেয়, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ দেয়, দেখা হবে। সম্পর্কটাকে ঠিক রাখবে, যাত্রার কথা শুনে হই হই করবেন না।
জি।
আমি আপনার পীরের আওলাদ, আমার ভাষায়, আমার চলায়, আমার কথায় আপনার দুঃখ লাগলে আপনি আমাকে বলেন, বাবা যেটা ভুল হচ্ছে, কি ভাই হুজুর এটা ভুল হচ্ছে, আমাকে বলেন।
জি।
আপনি এখানে ওখানে হই হই করছেন, ডুবুট খেলে পুটকুলে তুলছেন কেন? আমি তো আপনার পীরের বাচ্চা, ঠিক না ভুল?
জি।
আমি তো আপনার হুজুরের আওলাদ। ভুল যদি আমার দ্বারা হয় হতেই পারে, আমাকে বলে সংশোধনের জন্য
জি।
এখন করবেন আসে একবার তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের সম্মানীয় ভাইজান হুজুরকে, আমাদের সকলের সম্মানীয় ভাইজান হুজুরকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নাত ওয়াল জামাত, নারী তাকবীর, নারী তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ আকবার।
মাশাআল্লাহ, ভাই এসেছে, আলোচনা করবে, আখিরে দোয়া করবে। যারা আশেপাশে আছে সব মাহফিলে চলে আসে। আমার ভাষায় আমার কথা আলোচনা কষ্ট পেলেন আপনারা, দুঃখ পেলে?
না না না,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের সম্মানীয় ভাইজান হুজুরকে আওলাদে মুজাদ্দিদুজ জামান।
আল্লাহ আকবার, আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম আল্লাহ বারাকাতুহু।